বাংলা তথা বিশ্ব সাহিত্যে এমন অনেক কাল্পনিক চরিত্র রয়েছে যাদের নিয়ে তাদের স্রষ্টারা কালজয়ী কিছু সিরিজ রচনা করেছেন। কালক্রমে সেই চরিত্রগুলি জনপ্রিয়তার আতিশয্যে বইয়ের পাতা ছেড়ে পাঠকের মনের মণিকোঠায় পাকাপাকি ভাবে জায়গা করে নিয়েছে। কিন্তু সেখানেই থেমে থাকেনি পাঠকের ভালোবাসা। স্রষ্টার মৃত্যুর পর ফ্যান ফিকশনের মধ্যে দিয়ে সেই সব চরিত্রগুলিকে অমর করে রাখতে চেয়েছেন তারা। ফ্যান ফিকশনের নানা রকম ঘরানার মধ্যে অন্যতম হলো cross over, যেখানে একাধিক আলাদা সিরিজের বিভিন্ন চরিত্রগুলিকে এক ছাতার তলায় এনে বুনে ফেলা হয় গল্পের মায়াজাল। তেমনি কয়েকটি cross over অনুগল্পকে এক সুতোয় গেঁথে পরিবেশন করা হলো এটা সেটা রে নামে। মূলত কথোপকথন নির্ভর এই কথামালার মূল গ্রন্থিটি হলেন সত্যজিৎ রায়। বলা ভালো, সত্যজিৎ রায় সৃষ্ট কোনো চরিত্র, আর অপর গ্রন্থিটি হলো বিশ্ব সাহিত্যের অন্য কোনো চরিত্র। এটা সেটা রে নামটা সার্থক হয়েছে কিনা তা বিচার করবার দায়ভার রইল শ্রোতাদের উপর।
আজকের এটা সেটা রে প্রোফেসর শঙ্কু ও প্রোফেসর ক্যালকুলাস। কাহিনী, নাট্য রূপান্তর ও অভিনয়ে তন্ময় দত্ত। প্রহ্লাদ, কে এলো দেখো তো।
হ্যালো শঙ্কু, কেমন আছো? চিনতে পারছো আমায়?
আরে কি সৌভাগ্য, প্রোফেসর ক্যালকুলাস যে! কেমন আছেন প্রোফেসর ক্যালকুলাস?
কুমড়ো পটাশ? না না, আমার নাম ক্যাথবার্ট ক্যালকুলাস। সেটা ভুলে গেলে নাকি? যাকগে, তা অবিনাশবাবু কেমন আছেন?
ও অবিনাশ বাবু, হ্যাঁ উনিও আছেন ভালোই।
আলু? ও, উনি তাহলে শেষ পর্যন্ত বাগানে আলুর চাষ শুরু করেছেন। তা ভালো ভালো ভালো, খুব ভালো।
ও হো, উনি তো আবার কানে কম শোনেন। বলছি যে অবিনাশ বাবু ভালো আছেন, আপনি কেমন আছেন? আর tintin আর ক্যাপ্টেন কোথায় তারা?
টিকটিকির কাটলেট, সে তো সাংঘাতিক ব্যাপার। আজকে বুঝি তোমার বাড়িতে ওটাই মেনু?
ও আরে না না,
রান্না সে যেমনই হোক, আমি ওসব খেতে পারবো না। তুমি বরং তোমার সেই চাকর ছিল না, জল্লাদ, জল্লাদ, জল্লাদকে বলো আমার জন্য যেন আলাদা করে একটু স্যুপ বানিয়ে দেয়।
উফ, জল্লাদ নয়, জল্লাদ নয়, ওর নাম প্রহ্লাদ।
আহা, আহ্লাদ, আহ্লাদ সে তোমার হতে পারে, এমনকি ক্যাপ্টেন হ্যাডকেরও ভালো লাগতে পারে ওসব খাবার, কিন্তু আমায় তুমি মাফ করো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আপনি বরং আমার এই যন্ত্রটা আপনার কানে কানে পড়ুন। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আবার কি?
আচ্ছা এবার দেখুন তো।
বাহ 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 বাহ, চমৎকার! কত কত শব্দ শুনতে পাচ্ছি। ফ্যানের ঘটঘট, ঘড়ির টিকটিক, মশার পোঁ পোঁ।
বাহ, বেশ, এবার দেখুন আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন কিনা।
উরি বাবা, চমৎকার! হ্যাঁ, একেবারে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে। হ্যাঁ, এটা কি যন্ত্র পরিয়ে দিলে আমার কানে? হ্যাঁ শঙ্কু, এই যে এই যে অবিশ্বাস্য।
হ্যাঁ, এটা আমারই আবিষ্কৃত একটা পুরনো যন্ত্র, নাম দিয়েছিলাম মাইক্রোসোনোগ্রাফ। এর সাহায্যে বিভিন্ন ফ্রিকোয়েন্সির শব্দ শোনা যায়, এমনকি ধরুন এই মানে আলট্রা এবং সুপারসনিক সাউন্ড, মানে ধরুন যে শব্দ মানুষের কানে ধরা পড়ে না, এর সাহায্যে সেই শব্দ শোনা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমার এই যন্ত্রের কথা শুনেছি। হ্যাঁ, কিন্তু সে তো শুনেছিলাম বড় একটা যন্ত্র, মানে বড় বড় আকৃতির একটা যন্ত্র।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছিলেন professor calculus. সেটা ছিল বড় একটা যন্ত্র, মানে একটা টিভি সেটের মতো সাইজের। সম্প্রতি সেই যন্ত্রের একটা ছোট হ্যান্ডস ফ্রি সংস্করণ তৈরি করেছি, মানে অনেকটা ওই ইয়ার প্লাগের মতো। সেটাই পরিয়েছি আপনার কানে। আর ফ্রিকোয়েন্সি রেখেছি নর্মাল সোনিক সাউন্ডের মতো, মানে যাতে সাধারণ মানুষের শোনার উপযোগী সমস্ত শব্দ পরিষ্কার শোনা যায় আর কি।
আহ, ধন্য তোমার আবিষ্কার শঙ্কু, ধন্য তোমার আবিষ্কার।
আচ্ছা, এবার আরেকটু মন দিয়ে শুনুন এবং বলুন আপনি আর কি কি শব্দ শুনতে পাচ্ছেন।
উম, উম, তোমার বাগানের পাখির কিচিরমিচির আর বেড়ালের ম্যাও ম্যাও।
ম্যাও ম্যাও? ও হো হো, আচ্ছা, ওটা নিউটন ডাকছে।
বলো কি? হ্যাঁ, বিজ্ঞানী স্যার আইজাক নিউটন তোমার বাগানে ডাকছে, তাও তাও আবার ম্যাও ম্যাও করে?
<laughs> আরে না না, তা বলিনি। নিউটন হলো আমার পোষা বেড়ালের নাম।
ও, তাই বলো। আসলে তোমার বাড়ি আসা অবধি এমন চমকের পর চমকপ্রদ সব ঘটনা ঘটে যাচ্ছে, আমার যে মাথায় কাজ করছে না আর।
আচ্ছা, এবারে চলুন আমার ল্যাবরেটরিটা দেখিয়ে আনি আপনাকে, চলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে তাই তাই চলো, তাই চলো।
এতক্ষণ শুনছিলেন এটা সেটা রে, প্রোফেসর শঙ্কু ও প্রোফেসর ক্যালকুলাস। কাহিনী, নাট্য রূপান্তর ও অভিনয়ে তন্ময় দত্ত।